أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنة عدن ذلك الفوز العظيم. সরল অনুবাদ হচ্ছে, যুগে যুগে আল্লাহ তাআলা তার রসুল পাঠিয়েছেন বিল হুদা, হেদায়েত এবং সত্য দিন সহকারে। তাদের কাজ হলো তারা প্রচলিত সকল দিন অর্থাৎ জীবন ব্যবস্থাকে হটাই দিয়ে সেখানে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবেন। আর মুশরিকদের পক্ষে এটা সহ্য করা যতই কঠিন হোক না কেন। হে ইমানদার মুসলমানগণ, তোমাদেরকে কি আমি এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদের পরকালের কঠিন আযাব থেকে মুক্তি দেবে? তা তা হলো তোমরা আল্লাহর উপর ঈমান আনো এবং ঈমান আনো রসুলের উপর, সেই সঙ্গে তোমরা জিহাদ করবা তোমাদের জান এবং মাল দ্বারা। এটাই হচ্ছে সব সবচেয়ে উত্তম যদি তোমরা জানো। আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন এবং সেই জান্নাতে তোমাদের প্রবেশ করাবেন যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হচ্ছে। আল কোরআন আল কোরআন প্রচার সংস্থা আকপাও বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই লাইভ প্রোগ্রামটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন ও শুনছেন তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি নুর আলম মুকুল, আমীর বাংলাদেশ জামায়াতে ইসলামী চিলমারী উপজেলা শাখা, প্রাক্তন সহকারী অধ্যাপক, চিলমারী সরকারি কলেজ, আমার পক্ষ থেকে আপনাদের সালাম। সম্মানিত ভাইয়েরা, আমি যে অংশটি তেলাওয়াত করেছি এটি সূরা সফ এর একটি অংশ। এখানে পরম করুণাময় আল্লাহ তাআলা বলেছেন তার রসুল পাঠাবার ইতিহাস, তার রসুল পাঠাবার উদ্দেশ্য। যুগে যুগে তিনি যে রসুল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, তাদের পাঠাবার উদ্দেশ্য হলো প্রচলিত যত আল্লাহ বিরোধী বিধান রয়েছে সেই বিধানগুলোকে হটাই দিয়ে সেখানে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করাই ছিল নবী রসুলদের কাজ। আর এই কাজটি যুগে যুগে কোনো অবস্থাতে কোনো সময়ই যারা মুশরিক তারা পছন্দ করবে না। আর আল্লাহ তাআলা বলেছেন যে তিনি আমাদেরকে পরকালীন কঠিন আযাব থেকে মুক্তির একটা পথ বাতলে দিয়েছেন। সেটা হলো যে আমাদেরকে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি এবং তার রসুলের প্রতি, এবং জিহাদ করতে হবে, অর্থাৎ আমাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে হবে, আমাদের জান এবং মালকে নিয়োজিত করতে হবে এই জিহাদের এই এই কাজের জন্য। যেহেতু আমাদের বর্তমানে নবী রসুলগণ তাদের আগমন বন্ধ হয়ে গেছে, আমাদের শেষ নবী ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আর কোনো নবী আসবে না। সুতরাং আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার এই কাজের দায়িত্ব আমাদের উপর এসে পড়েছে। আর এই কাজ আমাদেরকে করতে হবে আমাদের জান এবং মাল দ্বারা, অর্থাৎ আমাদের সকল শক্তি এই কাজে নিয়োজিত করতে হবে। দিন প্রতিষ্ঠাকে জীবনের উদ্দেশ্য হিসেবে গ্রহণ করতে হবে এবং সর্বাবস্থায় দিন প্রতিষ্ঠার কাজে আমাদের নিয়োজিত থাকতে হবে। আর আমরা যদি এই কাজ করি তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে তিনি আমাদেরকে সেই জান্নাতে প্রবেশ করাবেন ও আগে আমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন, এবং তারপর তিনি বলেছেন যে আমাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের এই দাস থেকে আমাদের যেটা শিক্ষা সেটা হলো মুসলমান হিসেবে আমাদের উচিত নবী রসুলদের রেখে যাওয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে নিয়মিত রত থাকা এবং সেই সঙ্গে আমাদের জান এবং মালকে আল্লাহর দিন প্রতিষ্ঠা প্রতিষ্ঠার কাজে নিয়োজিত রাখা। আর এটাই হলো পরকালীন মুক্তির একমাত্র পথ যদি আমরা জানি। কাজেই সকল মুসলমানের উচিত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার এই কাজে রত থাকা। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে তোমরাই সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে, আর তোমাদের কাজ হবে সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজে বাধা দেওয়া। তো আমরা যদি সর্বোত্তম জাতি হতে চাই তাহলে দিন প্রতিষ্ঠা ছাড়া, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা ছাড়া আমাদের সর্বোত্তম জাতি হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এখানে আরও একটি কথা বলেছেন যে এইভাবেই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা উদাহরণ সৃষ্টি করতে চান যে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আজকে আমরা যদি পৃথিবীর দিকে তাকাই তাহলে দেখব যে যুগে যুগে সব দেশেই অশান্তি বিরাজ করছে, প্রকৃত শান্তি আজকে কোথাও বিরাজিত নাই। এর মূল কারণ হলো যে আল্লাহর দিনে দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত নাই। আজকে কয়েকটি দেশে দিন প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে আমরা বলতে পারি আফগানিস্তানের কথা। তাদেরকে বিশ্ব দিন প্রতিষ্ঠার কাজে বাধা দিয়েছিল, কিন্তু তারা আল্লাহর রহমতে বিজয়ী হয়েছে। তো কাজেই সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অল্প দিনের মধ্যেই তাদের যে মানে আর্থিক যে দুরবস্থা ছিল সেটা তারা কাটিয়ে উঠে এখন একটা স্বনির্ভর দেশে পরিণত করেছে এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ওয়াদা মোতাবেক সেই দেশে বিভিন্ন খনিজ পদার্থ আবিষ্কৃত হচ্ছে, যার দ্বারা দেশের উন্নয়ন সম্ভব হচ্ছে। তো আমরা এটা থেকে শিখতে পারি যে আমরাও যদি এই বাংলাদেশের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারি এবং এই কাজে আমরা সকলেই নিয়োজিত থাকতে পারি, তাহলে আমাদের এই আমাদের যেই দেশটা আজকে দুর্নীতি, আজকে স্বজনপ্রীতি, ঘুষ এবং দখলদারিত্ব এগুলো থেকে আমরা মুক্তি পাব এবং একটা শান্তির বাংলাদেশ আমরা লাভ করতে সক্ষম হব। এজন্য আমি অনুরোধ করব, আসুন আমরা সকলেই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত রাখি এবং আল্লাহর ওয়াদা মোতাবেক আমাদের সকল গুনাহ খাতা মাফের মাধ্যমে আমরা পরকালীন মুক্তির নিশ্চয়তা লাভ করি। তো আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।